চলমান বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে আফগানিস্তানকে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপ ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করল দক্ষিণ আফ্রিকা। বৃহস্পতিবার ২৭ জুন আফগানদের দেয়া ৫৭ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ৬৭ বল বাকি থাকতে ৯ উইকেটের জয় তুলে নেয় প্রোটিয়ারা। অল্প রান তাড়ায় নেমে সাবধানে ব্যাটিং করে দক্ষিণ আফ্রিকার দুই ওপেনার। দলীয় ৫ রানে ডিককের উইকেট হারায় তারা। এরপর হেনরিক্স ও মার্কারাম দেখে শুনে খেলে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। ফাইনালে দক্ষিণ আফ্রিকা প্রতিপক্ষ হিসেবে পাবে ইংল্যান্ড ভারত ম্যাচের জয়ী দলকে। এর আগে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আফগান অধিনায়ক রশিদ খান। তবে শুরু থেকে দাপট দেখাতে থাকে দক্ষিণ আফ্রিকার বোলাররা। চলমান বিশ্বকাপে দারুণ ছন্দে থাকা গুরবাজ ম্যাচের প্রথম ওভারেই জেনসেনের বলে হেনরিক্সকে ক্যাচ দিয়ে ফেরেন। তৃতীয় ওভারে নাইবকে ফেরান জেনসেন। রাবাদা নরকিয়াদের বলও সামলে উঠতে পারেননি আফগান ব্যাটাররা। দলটির পক্ষে কেবল ওমরজাই ২ অঙ্কের রান করতে পেরেছেন। ২ রানে আউট হয়েছেন ৪ ব্যাটসম্যান। প্রোটিয়া বোলারদের দাপুটে বোলিংয়ে মাত্র ১১.৫ ওভারেই অল আউট হয় আফগানিস্তান। দক্ষিণ আফ্রিকার পক্ষে ১.৫ ওভারে ৬ রান দিয়ে ৩ উইকেট পেয়েছেন তাবরাইজ শামসি। ৩ ওভারে ১৬ রান খরচায় ৩ উইকেট পেয়েছেন মার্কো জেনসেন। ২টি করে উইকেট পেয়েছেন নরকিয়া ও Rabada. Sports desk, UKBDTIMES.